Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পলসন্ডা চৌরাস্তায় ভয়াবহ দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল বহু প্রাণ। স্থানীয় সূত্রে জানা যায়, একটি লরি মোরগ্রামের দিক থেকে Berhampore এর দিকে যাচ্ছিল। সেই সময় চৌরাস্তায় ট্রাফিক সিগন্যাল না মানায় নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা দুটি টোটোতে সজোরে ধাক্কা মারে লরিটি। ধাক্কা চেড়ে দুটি টোটোই ভেঙে যায়। সৌভাগ্যবশত আশপাশে তখন কোনো পথচারী না থাকায় বড়সড় বিপদ এড়ানো যায় এবং কোনো প্রাণহানির বা আহত হওয়ার খবর পাওয়া যায়নি। দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে ট্রাফিক পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং লরিটিকে আটক করে বলে জানা যায়।
স্টপ হয়ে গেছে। স্টপ হওয়ার পর সামনের লোক যারা ছিল ওদিকে বাঁচছে, ড্রাইভার এদিকে কাটিয়ে দিয়েছে। এদিকে হয়তো ফাঁকা দেখেছিল হয়তো ড্রাইভার, সেই স্পটে ক্ষয়ক্ষতি হয়নি। মশলা ধাক্কা লাগে।
কেউ কোনো মানুষ ছিল না?
না, একটু মশলা ধাক্কা লাগে, মশলাটা ভেঙে গেছে আর টোটোওয়ালা ফাঁকা।
পুলিশ এসেছে?
পুলিশ সিভিক ছিল।